খুব দেমাক ছিল, তাই না? লক্ষ্মী প্রতিমার মতো বউ আনবে বাড়িতে। কি লাভ হলো লক্ষ্মী প্রতিমার মতো সুন্দরী বউ এনে? 5 বছর তো হয়ে গেল, একটা বাচ্চার জন্ম দিতে পেরেছে? লক্ষ্মী প্রতিমা না ছাই, একেবারে অলক্ষ্মী। তা যা বলেছ বড়দি, মেজদির অহংকারটা এতদিনে ভেঙেছে। গুনে বুনে 25টার বেশি ডাক্তার দেখানো হয়ে গেছে। আচ্ছা তুমি বলো তো, বাঁঝা মেয়ের কখনো বাচ্চা হয়? ডাক্তারের বাপের ক্ষমতা নেই ওকে মা ডাক শোনানোর। ছাড় তো ছুটকি, আমার সেজপিসি নীলকণ্ঠবাবুর মেয়ে নিতুর সাথে বিয়ের জন্য বলেছিলাম, অভির সাথে বেশ মানাতো, কিছুতেই রাজি হল না। বলে কি না, আত্মীয়দের মধ্যে আমি আত্মীয়তা করব না। যদিও নিতুর ভালো ঘরে বিয়ে হয়েছে, নিতুর আবার যমজ ছেলে মেয়ে, বুঝলি? এসব ভগবানের মার, ভগবান না চাইলে কিছুই হয় না। লক্ষ্মী পুজোর দিন সকালে বড় জা আর ছোট জায়ের মধ্যে এমন কথোপকথন কানে এলো মেজর। মেজো মানে মাধবী দেবী। বাইরের লোকের কাছ থেকে এই ধরনের কত কথাই শোনে, তাতে কিছু যায়ও আসে না। কিন্তু নিজের ঘরের লোকগুলোই এইসব নিয়ে আলোচনা করছে, তাতেই খারাপটা লাগছে সবচেয়ে বেশি।
মাধবী দেবীর একমাত্র ছেলে অভিরূপের সাথে বিয়ে হয়েছে ভাগ্যশ্রীর। মাধবী দেবী নিজে পছন্দ করে এনেছিলেন ভাগ্যশ্রীকে। বিয়ের কথাবার্তা মিটতেই ছোট যা নিরূপা মাধবী দেবীকে বলেছিল, সুন্দরী বৌমা তো নিয়ে আসছ, রূপ নিয়ে তো ধুয়ে খাবে না, দেখো কতটা গুণের হয়। বড় যা পাশ থেকে টোন কেটে বলে উঠল, আমাদের মেজো আবার যা ঠোঁটকাটা, বৌমার সাথে পীড়িত থাকলে বাঁচি। এখনকার মেয়ে এ কি আমাদের মতো সেকেলে? মেজো যা বলবে তা মেনে নেবে। মাধবী দেবীর বড় যা সুজাতার কথায় উত্তর না দিয়ে আর থাকতে পারেনি। আসলে কি জানো তো বর্দি, আমি স্পষ্ট কথা বলি, তাই তোমাদের মানতে অসুবিধা হয়। আমি যদি ইনিয়ে বিনিয়ে কথা বলতে পারতাম, পরচর্চা করতে পারতাম, তাহলে তোমাদের চোখের মণি হতে পারতাম। সে যাই হোক, আমার বৌমাকে নিয়ে তোমরা অত চিন্তা করে এখন থেকে মাথা ব্যথা করো না। বিয়েটা হোক, তারপর না হয় দেখা যাবে। তবে ভাগ্যশ্রীর সাথে মাধবী দেবীর সম্পর্কটা একদম বন্ধুর মতো। সংসারের আর পাঁচটা শাশুড়ি বৌমার মধ্যে যেরকম সম্পর্ক হয় সেরকম নয়। বিয়ের পর থেকে বৌমাকে নিয়ে সিনেমা দেখতে যাওয়া, একসাথে শপিং করতে যাওয়া, কোনো ভালো রেস্টুরেন্টে গিয়ে একসাথে খাওয়া দাওয়া, কত কি। অনেকেই মাধবী দেবীকে বলতো, তোমাদের দেখে কে বলবে শাশুড়ি বৌমা যেন দুই বন্ধু। কিন্তু বছরখানেক হতে চলল, শাশুড়ি বৌমার মধ্যে সেই আগের মতো মাখো মাখো ব্যাপারটা দেখতে না পেয়ে অনেকেই কানাঘুষিও শুরু করেছে, নিশ্চয়ই শাশুড়ি বৌমার মধ্যে সদ্ভাব নেই। কিন্তু কে বুঝবে কার মনের কথা? মাধবী দেবী জোর করলেও আর বাইরে বেরোতে চায় না ভাগ্যশ্রী। সবার একটাই প্রশ্ন, কেন বাচ্চা হল না?
কেন বাচ্চা হল না, এমন প্রশ্ন শুনতে শুনতে ক্লান্ত ভাগ্যশ্রী। আজকাল কোনো অনুষ্ঠান বাড়িতেও ভাগ্যশ্রী যায় না। মাধবী দেবী ছেলেকে বলে, বৌমাকে নিয়ে দু চার দিনের জন্য কোথাও থেকে ঘুরে আয়। মনের মধ্যে শান্তি না থাকলে কোথায় ঘুরতে যাবে? অভি বোঝালেও সবেতেই যেন না করে দেয় ভাগ্যশ্রী। মাধবী দেবী ভাবেন, বাইরের মানুষজন তো বলছেই, বাড়ির মানুষরাও এটা নিয়ে বলতে শুরু করবে। এর থেকে দুঃখের আর কী বা হতে পারে? তার ওপর আজ লক্ষ্মী পুজো। আজকের দিনে এমন আলোচনা কেউ করে? মেয়েটা এমনিতেই কষ্টে আছে, তার ওপর যদি শোনে জেঠিমা আর কাকিমা মিলে তাকে অলক্ষ্মী বলে অপবাদ দিচ্ছে, আর সম্মান দেবে তো? ছি ছি, নিজেরা মেয়ে হয়ে আর এক মেয়েকে অসম্মান। অথচ প্রতি বৃহস্পতিবার বাড়িতে দুজনেই ঘটা করে মা লক্ষ্মীর পাঁচালি পড়ে। কি জানি মা লক্ষ্মীর কেমন বিচার।
কথা বল ভাবতে ভাবতে দোতলার ঠাকুর ঘরে চলে যান মাধবী দেবী। ভগবান কৃষ্ণের মূর্তিটার সামনে কাঁদতে কাঁদতে বলেন, মেয়েটা কি দোষ করেছে যে ওকে এত শাস্তি দিচ্ছ? এর থেকে কি মুক্তি নেই? তুমি একটা পথ দেখাও প্রভু। পিছন থেকে মা ডাক শুনে কান্না মাখানো চোখে মাধবী দেবী তাকিয়ে দেখেন ভাগ্যশ্রী এসেছে ঠাকুর ঘরে। সাদা লাল পা শাড়ি, কপালে একটা লাল টিপ, পায়ে আলতা। ভাগ্যশ্রী চোখে মুখে যেন আলাদা একটা দ্যুতি। মাধবী দেবী অবাক চোখে তাকিয়ে আছেন। মাধবী দেবী কিছু বলতে চেয়েও যেন বলতে পারছে না। ভাগ্যশ্রী যেন বলে উঠল, মা, আজ বাড়িতে লক্ষ্মীর আরাধনা করব, তোমার আপত্তি নেই তো? মাধবী দেবীর মুখে তখন চওড়া হাসি। এমন দিনে লক্ষ্মীর আরাধনা করতে কে না চায় বলো তো বৌমা? তোমার মতো লক্ষ্মী বৌমাই তো আমার বাড়ির লক্ষ্মী। তুমি চলো, আমি প্রণাম সেরে নিচে যাচ্ছি। মাধবী দেবী প্রণাম সেরে নিচে এসে দেখছে সারা বাড়িতে ধূপের সুবাস। বাড়িতে কি তাহলে সত্যি লক্ষ্মীর আরাধনা হতে চলেছে? মাধবী দেবী ডাক দেয়, বৌমা, ও বৌমা, কোথায় তুমি? এই তো ওপর থেকে নিচে এলে। বৌমা, ও বৌমা। মাধবী দেবীর গলার আওয়াজ পেয়ে ঘরের দরজা খুলে ঘুম চোখে বেরিয়ে আসে ভাগ্যশ্রী। চোখ কচলাতে কচলাতে জিজ্ঞেস করে, আমাকে ডাকছ? অনেক রাত পর্যন্ত ঘুম আসেনি, এই ভোরের দিকটায় ঘুমিয়ে পড়েছি। কিছু বলছো মা? এমন সুন্দর ধূপের গন্ধ কোথা থেকে আসছে মা? মাধবী দেবী তখন ভাগ্যশ্রীকে দেখে থতমত খেয়ে গেছে। তাহলে ঠাকুর ঘরে কাকে দেখল? কি তাহলে ওই কথাগুলো বলল? মা লক্ষ্মী কি পরীক্ষা নিচ্ছেন? সমস্ত ঘটনা মাধবী দেবী খুলে বলেন ভাগ্যশ্রীকে। ভাগ্যশ্রীও ভয় পেয়ে যায়। অভিরূপ শুনে বলে, মা নিজে যখন চাইছেন তখন পূজা হোক। মা লক্ষ্মী নিজেই আমাদের বাড়িতে এসেছিলেন। ভাগ্যশ্রীও সায় দেয় অভিরূপের কথাতে। এদিকে আলাদা হাঁড়ি হলেও একই বাড়িতে থাকে মাধবী দেবীর দুই যা। এমন কথা শুনে বড় আর ছোট জায়ের মধ্যে সে কি ব্যঙ্গ। বড় যা সুজাতা বলে, মেজ, লক্ষ্মী পুজোটা ভালো করে করো, মা লক্ষ্মী মনে হয় আমাদের ভাগ্যশ্রীর ভাগ্য ফিরিয়ে দেবে।
এমন কথাতে কান না দিয়ে মাধবী দেবী ছেলেকে বলেন, তাহলে আর দেরি করে লাভ নেই, পুজোর আয়োজন তো করতে হবে। অভি, আমি এদিকটা সব সামলে নিচ্ছি। সবার আগে দরকার প্রতিমা। কুমোরটুলিতে চলে যা, সঙ্গে বৌমাকেও নিয়ে যা, পছন্দ করে একটা সুন্দর প্রতিমা নিয়ে আসবে। ভাগ্যশ্রীকে নিয়ে অভি আসে কুমোরটুলিতে। কুমোরটুলিতে এসে যেন সবচেয়ে বড় অপরাধ করে ফেলেছে ভাগ্যশ্রী। এক পরিচিত আত্মীয়া কুমোরটুলিতে ভাগ্যশ্রীকে দেখে বলে, এ মা, তুমি এসেছ প্রতিমা আনতে? কি জানি বাবা, তুমি তো বন্ধা, তাই তোমাকে বললাম। তোমার শাশুড়িমা জেনে বুঝে তোমাকে পাঠালো কি করে? লক্ষ্মী আরাধনার সব আনন্দ এক নিমেষেই ম্লান হয়ে যায় ভাগ্যশ্রীর কাছে। কুমোরটুলি থেকে বেরিয়ে আসতে চাইলে অভি জিজ্ঞেস করে, কি হলো, আমরা প্রতিমা নেব না? ভাগ্যশ্রীর চোখে তখন জল। কি হবে মাটির প্রতিমা নিয়ে? ভগবান যখন মা ডাকতে শুনতে দেননি, তখন আমি অপয়া। আমি চাই না আর আরাধনা করতে, আমি বাড়ি ফিরে যাব। এমন কথা কখনো বলো না। ভগবান যা করেন সবটা ভালোর জন্য। তুমি যেটা চাইছ আমি সেটাই করব। চলো বাড়ি ফিরে যাই। মাটির প্রতিমা নাই বা হলো, বাড়িতে একটা মা লক্ষ্মীর ছবি আছে, ওতেই পুজো হবে। বাইকে বসো, আমি বাড়িতে গিয়ে মাকে বুঝিয়ে বলবো। এদিকে বাড়িতে তখন লক্ষ্মীর পুজোর আয়োজন চলছে। খুব সুন্দর করে ঠাকুরঘর সাজিয়েছেন মাধবী দেবী। ঠাকুরঘরে খুব সুন্দর করে আলপনা এঁকেছেন। প্রতিটা ঘরের চৌকাঠে এঁকেছেন মা লক্ষ্মীর পদচিহ্ন। নারকেল কুড়ে এমনকি নাড়ুও বানানো হয়ে গেছে। ততক্ষণে প্রায় ঘণ্টা তিনেক সময় পেরিয়ে গেছে, অথচ প্রতিমা নিয়ে ফেরেনি অভি। মাধবী দেবীর মনের ভেতরটা খচখচ করছে, এত দেরি হবার তো কথা নয়, তাহলে কি কুমোরটুলিতে প্রতিমা পায়নি? মাধবী দেবী মোবাইলটা নিয়ে কল করতে যাবে, অমনি অভির ফোন। ফোন রিসিভ করেই মাধবী দেবী উৎকণ্ঠা নিয়ে জিজ্ঞেস করেন, কিরে, প্রতিমা কি পাসনি? আর কত দেরি হবে? আর 10 মিনিট, বাড়ি ফিরে সব বলছি তোমাকে।
বাড়ি ফিরতেই সবটুকু ঘটনা শোনার পর মাধবী দেবী বললেন, আজ বড় সৌভাগ্যের দিন, আমার বাড়িতে তো রাজলক্ষ্মী এসেছে। শাঁখটা বাজাও, আমি আমার রাজলক্ষ্মীকে বরণ করে ঘরে তুলি। ভাগ্যশ্রীর কোল আলো করে মিটিমিটি হাসছে রাজলক্ষ্মী। মাটির প্রতিমাকে ছুঁতে পারেনি, তাতে কি, ভগবান তো ভাগ্যশ্রীর কোল জুড়ে দিয়েছেন জীবন্ত দেবীকে। কুমোরটুলি থেকে ফেরার পথে বড্ড মন খারাপ ছিল ভাগ্যশ্রীর। অভিবাইকে চেপে আস্তে আস্তে বোঝাচ্ছিল, মন খারাপ করো না, আজকের দিনে মন মরা থাকলে চলে? তুমিই না বাড়ির লক্ষ্মী। তুমি কি জানো মা লক্ষ্মীর অপর নাম ভাগ্যশ্রী? ভাগ্যশ্রী এই সব সান্ত্বনার অর্থ ভালোই বোঝে, কিন্তু তার মনের অবস্থা ঈশ্বর ছাড়া কেউ বুঝতে পারবে না। ভাগ্যশ্রী বলে,
যার ভাগ্য সুন্দর না, তার নাম ভাগ্যশ্রী। বড্ড হাস্যকর। ঈশ্বর বোধহয় সবসময় নিরাশ পড়েন না। আশার আলো জ্বালিয়ে অনেক সময় সব ইচ্ছেই পূরণ করে দেন। গ্রামের নির্জন মেঠো পথ ধরে আস্তে আস্তে হঠাৎ করেই কানে আসে একটা বাচ্চার কান্না। অভি বাইক থামাতেই ভাগ্যশ্রী বাইক থেকে নেমে দেখে ধানক্ষেতের পাশে ঝোপের মধ্যে পলিথিনে মুড়ে কে বা কারা ফেলে দিয়ে চলে গেছে এক সদ্যজাত কন্যা সন্তানকে। ই কেমন পরীক্ষা ঈশ্বরের! মৃন্ময়ীকে খুঁজতে গিয়ে এ যে সত্যিকারের রাজলক্ষ্মীকে খুঁজে পাওয়া। দেরি না করে তৎক্ষণাৎ কোলে তুলে নেন ভাগ্যশ্রী। সত্যিই তো, আমাদের কারোর হাতে কিছু নেই। ঈশ্বর না চাইলে কোনো কিছুই পাওয়া যায় না। মাধবী দেবী শাঁখ বাজিয়ে লক্ষ্মীকে বরণ করতে থাকেন। করবে নাই বা কেন? মা লক্ষ্মী যে নিজে থেকে আসতে চেয়েছেন।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও নতুন নতুন গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।